ইউনূস, যেখানে আমরা হয়তো অনেকেই আশা করেছিল যে ইউনূস যেহেতু একজন শিক্ষিত মানুষ, উনি ভালো ভালো পুরস্কার পেয়েছেন, তিনি হয়তো গণতন্ত্রের পক্ষে থাকবেন, তিনি হয়তো মব ভায়োলেন্সের বিরুদ্ধে থাকবেন, তিনি হয়তো মুক্তিযুদ্ধের পক্ষে থাকবেন, কিন্তু সেটা তিনি প্রমাণ করলেন তিনি নন। তিনি রাজাকারদের সর্দার হয়েছেন, জিহাদিদের সর্দার হয়েছেন, সেটা অকল্পনীয় ছিল। এইটা আমার মনে হয় ইউনূস খুব প্রতিশোধ পরায়ণ লোক, যে হাসিনা তাকে অপমান করেছেন, সুতরাং হাসিনার উপর প্রতিশোধ এইভাবে নিচ্ছেন যে একেবারে শুধু হাসিনাকে নয়, শেখ মুজিবুর রহমানকে মুক্তিযোদ্ধা না মানা, তাকে একেবারেই ধূলিসাৎ করে দেওয়া, তার বাড়িঘর একেবারেই ভেঙে গুঁড়িয়ে দেওয়া, এইসব করছেন। শুধু তাই নয়, একবার বলেছিলেন রিসেট বাটন টিপে তিনি মুক্তিযুদ্ধের ইতিহাসকে মুছে ফেলেছেন, এখন 24ই নাকি তাদের মুক্তিযুদ্ধ। এইসব খুব বাজে বাজে সব কথা বলেছেন, যেগুলো প্রমাণ করে যে তিনি মুক্তিযুদ্ধে বিশ্বাস করেন না। তিনি মুক্তিযুদ্ধে তার বয়স থাকা সত্ত্বেও তিনি মুক্তিযুদ্ধে যাননি। তিনি হয়তো এই মুক্তিযুদ্ধের বিরুদ্ধের লোক। বিরুদ্ধের লোক না হলে এভাবে এত বছর বয়সে তার তো পাওয়ার কিছু নেই। হয়তো তিনি পেয়েছেন, প্রতিশোধ করে সুখ পেয়েছেন, প্রতিশোধ নিয়ে সুখ পেয়েছেন। তিনি সমস্ত কিছু, এমনকি যে হাসিনার যে দল, একেও নিশ্চিহ্ন করে দিতে চাইছেন। ছাত্রলীগকে কি করলেন, ব্যান করলেন, এবং আওয়ামী লীগকেও ব্যান করলেন। তার মানে কি? তার মানে একেবারে সবকিছু, আওয়ামী লীগ, শেখ হাসিনা, শেখ মুজিবুর রহমান এবং মুক্তিযোদ্ধা, সবকিছু তিনি নিশ্চিহ্ন করে দিতে চাইছেন। এত ভয়ঙ্কর প্রতিহিংসা পরায়ণ মানুষ তিনি, অথচ শান্তির জন্য তিনি নোবেল পেয়েছেন। আমরা ভাবি শান্তির জন্য যারা নোবেল পায় তারা বোধহয় খুব উদার, খুব সহনশীল, খুব সহিষ্ণু, হ্যাঁ, খুব মানবিক হন। কিন্তু তিনি প্রমাণ করলেন তিনি এগুলোর একেবারেই বিরোধী। তিনি মোটেও উদার নন, তিনি মোটেও মানবিক নন, তিনি মোটেও সহনশীল নন। তার তো বয়স হয়েছে অনেক, 84 বছর। আমি জানি না তিনি কতদিন বাঁচবেন। তবে তিনি বেঁচে থাকতে এটা দেখতে চান না যে আওয়ামী লীগ আবার ফেরত এসেছে, আবার আওয়ামী লীগের জয় হয়েছে। মানে এতই ভয়ঙ্কর প্রতিশোধ পরায়ণ মানুষ তিনি। সেটা সাধারণ মানুষ কিন্তু, যারা উদার নয় ইভেন, তারাও কিন্তু এমন প্রতিশোধ পরায়ণ হয় না। এটাই হয়তো তিনি সফল বলে ভাবছেন, কিন্তু দেশের কি হলো? দেশে যে ইন্ডাস্ট্রিগুলো সব দিয়ে ফেলা হলো, বন্ধ হয়ে গেল, দেশের যে অর্থনৈতিক অবস্থা খারাপ হচ্ছে, খারাপ হবে, দেশে যে এই যে জিহাদিদের আস্ফালন এত বেশি যে শিক্ষিত সভ্য মানুষগুলোকে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি থেকে সরিয়ে দিয়ে, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে সরিয়ে দিয়ে এই যে জামাতি জিহাদিকে বসানো হয়েছে, এতে যে দেশের কোনো উন্নতি হবে না বরং ক্ষতি হবে, এটা তিনি ভাবছেন না কেন? এটা তো তিনি বুঝতে পারছেন, কিন্তু কেয়ার করছেন না। কারণ আমার মনে হয় না তিনি দেশকে আদৌ ভালোবাসেন, একেবারেই না। আর এই যে সঙ্গে যারা এই জিহাদি জঙ্গি গোষ্ঠী আছে, এরা তো দেশকে ভালোবাসেই না। তারা সেই দেশকে আফগানিস্তান বানাতে চায় অথবা এমন একটা মৌলবাদী জিহাদি স্থান বানাতে চায় যেখানে পুরুষেরা রাজত্ব করবে, মেয়েরা ঘরবন্দি থাকবে, পুরুষেরা ইসলামের নামে যা ইচ্ছে তাই করবে।